বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ছাত্রছাত্রীদের সহায়তা কেন্দ্র, যারা পরীক্ষা দিতে আসেন তাদের জন্য সহায়তা কেন্দ্র এটি। এখানে এই নম্বরগুলো কল দিয়ে আপনারা এখানে সহায়তা নিতে পারেন। ধন্যবাদ। বন্ধুরা, আমরা বাংলাদেশি, আমাদের কৃষ্টি, কালচার, ইতিহাস, ঐতিহ্য, সাহিত্য, সংস্কৃতি, জ্ঞান, গরিমা, বিত্ত, বৈভবের সূতিকাগার খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়। আমাদের স্বাধীনতা সার্বভৌম যখন হুমকির মুখে পড়েছে এবং বাঙালি জাতি যখনই ক্রান্তিকালে উপনীত হয়েছে, তখনই দক্ষ কাণ্ডারি রূপে আবির্ভাব হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া ছাত্রছাত্রীরা। সুদক্ষ মুন্সিয়ানার পরিচয় দিয়ে গভীর গিরিখাত থেকে টেনে তুলে বাঙালি মুসলমান ও গণতন্ত্রকামী মানুষকে উপহার দিয়েছে রক্ত রাঙানো স্বাধীনতা ও স্বাধীনতার স্বাদ এবং রঙিন আলোয় প্রস্ফুটিত হাসি গানে মুখরিত সোনালী সূর্যোদয়। প্রিয় দর্শক, আমার এই ভিডিও ভালো লাগলে একটা লাইক দিবেন। সেই সাথে বন্ধুরা, আমার এই OVINOVO ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে বেল বাটন বাজিয়ে অল প্রেস করে সাথে থাকুন। আর যারা সাবস্ক্রাইব দিয়েছেন তাদের জন্য রইল নিরন্তর ভালোবাসা। প্রিয় দর্শক, আমি এখন আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে, আর আপনারাও কিন্তু আমার সাথে আছেন। আর হ্যাঁ, ঢাকা বিশ্ববিদ্যালয় একটি স্বায়ত্তশাসিত সরকারি বিশ্ববিদ্যালয়। এর শিক্ষা কার্যক্রম শুরু হয় 1921 সালের 1 জানুয়ারি। সূচনা লগ্ন থেকেই বিভিন্ন প্রথিতযশা বৃত্তিধারী ও বিজ্ঞানীদের দ্বারা কঠোরভাবে মান নিয়ন্ত্রিত হবার প্রেক্ষাপটে এটি প্রাচ্যের অক্সফোর্ড নামে স্বীকৃতি পায়। প্রশাসনিক ভবন দেখতে পাচ্ছেন বন্ধুরা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবন। অপূর্ব সুন্দর ক্যাম্পাস, যা এক নজরেই দর্শনার্থীদের দৃষ্টি কাড়বে, মন ছুঁয়ে যাবে, এইরকম একটা সুন্দর ক্যাম্পাস হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস। আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা।
চারিদিকে খোলা মেলা পরিবেশ, গাছগাছালিতে পরিপূর্ণ একটা ক্যাম্পাস হচ্ছে এই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। বন্ধুরা, ঢাকা বিশ্ববিদ্যালয়টিতে বর্তমানে ১৩টি অনুষদ, ৮৩টি বিভাগ, ১৩টি ইনস্টিটিউট, ৫৬টি গবেষণা ব্যুরো ও কেন্দ্র, ২০টি আবাসিক হল, ৪টি ছাত্রাবাস এবং ৭টি স্নাতক পর্যায়ের অধিভুক্ত সরকারি কলেজ সহ মোট ১০৫টি অধিভুক্ত কলেজ রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্ডার। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আলপনা রোড, ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখতে পাচ্ছেন কতটা সুচারুরূপে এই রোডটি আলপনা করা হয়েছে। দেখতে পাচ্ছেন আপনারা, দর্শনার্থী ছাত্রছাত্রীর ভিড় লেগেই রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ব্যানার দেখতে পাচ্ছেন, যা এটা আগে কল্পনাও করা যেত না এখানে, কিন্তু এখন রঙিন সাজে সজ্জিত একটি ব্যানার আমরা দেখলাম বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের। বন্ধুরা, ঢাকা বিশ্ববিদ্যালয়ে অসংখ্য কৃতি শিক্ষার্থী অধ্যয়ন করেছেন, তার মধ্যে রয়েছে ১৩ জন রাষ্ট্রপতি, ৭ জন প্রধানমন্ত্রী এবং একজন নোবেল বিজয়ী। আর.সি. মজুমদার অডিটোরিয়াম ঢাকা বিশ্ববিদ্যালয় দেখতে পাচ্ছেন আপনারা। আর্ট বিল্ডিং দেখতে পাচ্ছেন।
ছাত্রছাত্রীদের সহায়তা কেন্দ্র। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে সকল ভর্তিচ্ছু ছাত্রছাত্রী আসেন তাদের মোবাইল ব্যাগ রাখার জন্য এবং তাদের যারা গার্ডিয়ান যান তাদের বসার জন্য, বিশ্রামের জন্য জরুরি সকল সেবা প্রদান করে। এই নম্বরগুলিতে আপনারা কল দিয়ে সেই সেবাগুলি নিতে পারবেন। দেখতে পাচ্ছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং সেই কেন্দ্রিক এই সেবাগুলি দেওয়া হয়। দেখতে পাচ্ছেন সেগুলির নম্বর, আপনারা এসে এখান থেকে সেবা নিতে পারেন। আইবিআর ইনস্টিটিউট দেখতে পাচ্ছেন, বিজনেস মানে অ্যাডমিশন আইবিআর। সুবিন্যস্ত রোড, অপরূপ সুন্দর লাগছে। সামনে দেখতে পাচ্ছেন মধুর ক্যান্টিন। আর এই হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুদা, যার স্মৃতিকে কেন্দ্র করে এখনো সেই মধুর ক্যান্টিন চালু রয়েছে। সেখানে চা, নাস্তা, কফি পাওয়া যায়। দেখতে পাচ্ছেন মধুদার ভাস্কর্য, সামনে মধুর ক্যান্টিন দেখতে পাচ্ছেন। এখানে চা নাস্তার ব্যবস্থা রয়েছে, চা, কফি, হালকা নাস্তা সহ বিভিন্ন প্রকার খাবার আইটেম পাওয়া যায় এই মধুর ক্যান্টিনে। দেখতে পাচ্ছেন মধুর ক্যান্টিন একটা উল্লেখযোগ্য স্থাপনা হচ্ছে এই মধুর ক্যান্টিন। মধুদার স্মৃতির স্মরণে এই ক্যান্টিন এখনো চালু রয়েছে, অম্লান হয়ে রয়েছে এই মধুর ক্যান্টিন। একটা উল্লেখযোগ্য ক্যান্টিন বা ছাত্রদের অবসর সময় কাটানোর, চা কফি পানের জন্য একটা ক্যান্টিন হচ্ছে এই মধুর ক্যান্টিন। এখান থেকে রাজনৈতিক সকল কর্মকাণ্ড পরিচালিত হয় মধুর ক্যান্টিন ভিত্তিক। দেখতে পাচ্ছেন তার ভিউ। বন্ধুরা, 1952 সালের ভাষা আন্দোলন থেকে শুরু করে 1971 স্বাধীনতা যুদ্ধ পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের রয়েছে গৌরবগাথা ভূমিকা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর ভবন দেখতে পাচ্ছেন। এখানে বৈষম্য বিরোধী ছাত্রদের ব্যানার দেওয়া রয়েছে দেখতে পাচ্ছেন, এবং এখানে রয়েছে যারা 1952 সালের ভাষা আন্দোলনে তাদের আত্মত্যাগ করেছিলেন তাদের ব্যানার দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা ডাকসু ভবন।
ছাত্রদের রাজনৈতিক কৃষ্টি কালচার বহন করে এই ভবনটি। ডাকসুর সংগ্রহশালা, এখানে বিভিন্ন রকমের সংগ্রহ করা রয়েছে, বিভিন্ন সালের বিভিন্ন আন্দোলনের স্মৃতি সমৃদ্ধ এই সংগ্রহশালা দেখতে পাচ্ছেন, ডাকসুর সংগ্রহশালা। বন্ধুরা, 1952 সালের ভাষা আন্দোলন থেকে শুরু করে বিভিন্ন গৌরব কথা নিয়ে সগৌরবে দাঁড়িয়ে রয়েছে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের। বর্বর ডাকসুর হামলার 5 বছর পূর্তিতে যে সকল ব্যানার দেওয়া রয়েছে এখানে দেখতে পাচ্ছেন, যারা হামলায় আহত হয়েছিলেন তাদের ব্যানার দেওয়া রয়েছে। প্রিয় দর্শক, 275.83 একর নগর এলাকার উপরে এই বিশ্ববিদ্যালয় মূল প্রাঙ্গণ অবস্থিত। এই এলাকার মধ্যে বিভিন্ন অনুষদ বিভাগ, আবাসিক হল ও অন্যান্য অবকাঠামো অবস্থিত। কার্জন হল ও কলা ভবন এই বিশ্ববিদ্যালয়ের ঐতিহাসিক ও অন্যতম প্রতীকী ভবন। বন্ধুরা, আপনারা এখনও যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসেননি বা ঘুরে ঘুরে দেখেননি, তাদের জন্য আমার একটাই কথা থাকবে, তা হলো সময় সুযোগ যখন পাবেন তখনই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঘুরে যাবেন। আপনার মন মননের একটা উপাত্ত পাবেন এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয় গ্রন্থাগার, প্রচুর বইয়ের সমাহার রয়েছে এখানে। বিভিন্ন রকমের দুর্লভ দুর্লভ বইয়ের সমাহার রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই গ্রন্থাগারটিতে। প্রতিনিয়ত ছাত্রছাত্রী এখানে, ছাত্রছাত্রীরা, শিক্ষক সহ যারা জ্ঞান অন্বেষণে আগ্রহী তারা সবসময় এখানে আসেন। সামাজিক বিজ্ঞান অনুষদ দেখতে পাচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়। প্রিয় দর্শক, এরই সাথে আমার ভিডিও শেষ হয়ে গেল। তো এতক্ষণ আমার ভিডিওর সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আর হ্যাঁ, এখনো যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের জন্য সাবস্ক্রাইব দিয়ে বেল বাটন বাজিয়ে অল প্রেস করে সাথে থাকুন আর দেখতে থাকুন ঢাকা বিশ্ববিদ্যালয়।